ঈদ মোবারক। বাংলাদেশ ফুটবল দলকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমার মনে হয় বাংলাদেশ ফুটবল দল জয়টা তুলে রেখেছিল। তারা ভারতকে হারিয়ে এদেশের আঠারো কোটি মানুষকে ঈদের আনন্দে ভাসিয়ে দিবে, এজন্যই হয়তো তারা জয়টা তুলে রেখেছিল। হ্যাঁ, তারা ভারতকে হারিয়েছে, এদেশের আঠারো কোটি মানুষ আনন্দের বন্যায় ভেসে গেছে। ধন্যবাদ তোমাদেরকে, বাংলাদেশ ফুটবল টিমকে। এটা ক্রিকেট নয়, এটা আইসিসি নয়, এটা ফুটবল, এটা ফিফা। এখানে ভারতের দাদাগিরি চলে না, তাই হয়তোবা তারা হেরে গেছে। নয়তোবা ক্রিকেট হলে তারা ছক্কাকে আউট বানিয়ে দিত, আউটকে ছক্কা বানিয়ে দিত, হোয়াইট বলকে কারেক্ট বল, কারেক্ট বলকে হোয়াইট বল সহ ইত্যাদি কত কি। কিন্তু এখানে তারা কিছুই করতে পারে না, এজন্যই তারা হেরে যায়। ফুটবলে তারা জিততে পারে না। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।